যারা যারা হবু শিক্ষক হওয়ার আশা নিয়ে আমার এই চ্যানেলে এসেছো বা দেখতে এসেছো, তাদের জন্য বলি, তোমরা যারা হবু শিক্ষক হতে যাবে তোমাদের জন্য কিন্তু একটা বড় কোশ্চেন ইন্টারভিউতে থ্রো করা হতে পারে। যেমন সেটা হচ্ছে তোমাদের হবি নিয়ে, হবি বা শখ নিয়ে। তোমাদের যার যা শখ, কারো ক্রিকেট খেলা, কারো ফুটবল খেলা, কারো সাইক্লিং, কারো রান্না করা, কারো গান, নাচ, আবৃত্তি হতে পারে। বেসিক্যালি আমার যেটা ছিল হবি সেটা হচ্ছে আবৃত্তি করা। তোমরা আমার চ্যানেল ফলো করলে দেখতে পারবে আমি এখানে কিন্তু কিছু আবৃত্তি আপলোড করি। যেহেতু কোনো আমার কাছে সেরকমভাবে কোনো ইনস্ট্রুমেন্ট নেই, তাই আমি খালি গলায় করে সেটা দেওয়ার চেষ্টা করেছি চ্যানেলে। তোমরা দেখে থাকবে আমাকে কিন্তু ইন্টারভিউতেও বলা হয়েছিল আপনার হবি কি, আমি কিন্তু বলেছিলাম যে আবৃত্তি। ওরা কিন্তু এর বেশি দূর এগোয়নি, কারণ যে তাদের কাছে সময় খুব কম ছিল। তোমরা তোমাদের হবি নিয়ে কিন্তু যদি বলতে চাও তাহলে সেই বিষয়টা খুব ভালোভাবে দেখে যাও। যারা গান পারো তারা গান দেখে যাবে, প্রতিটা গান গায়ক সম্পর্কে ধারণা নিয়ে যাবে, প্লাস গান রচয়িতাদের সম্পর্কে তাদের ডিটেলস জেনে যাবে। যারা নাচ পারো প্রতিটা কলা জেনে যাবে নাচের। আমি অতটা জানি না নাচের কী কলা হয় বা কী, আমার নাচ সম্পর্কে ধারণা নেই। প্রতিটা কলা মুদ্রা যেগুলো আছে সেই মুদ্রাগুলোকে জেনে যাবে, ওগুলো কিন্তু ধরতে পারে। আর যারা আবৃত্তি পারো আমার মতো, তারা প্রতিটা যে কবি আছেন তাদের কবিতা, বিশেষ করে যে পপুলার কবিগুলো আছেন তাদের কবিতা যারা যদি চাই ধরতেই পারেন যে তুমি এর কবিতা বলো, তাহলে তোমাদের কিন্তু সেই প্রবলেমটা ফেস করতে হবে। তাই বলছি এখন থেকে প্র্যাকটিস করো, হবি কিন্তু তোমাদের একটা মার্কস এনে দিতে পারে ইন্টারভিউতে, কেমন? তাই তোমরা নিজেদের যার যা শখ, যদি কারো শখ না থাকে তবু তোমাদের তৈরি করতে হবে ইন্টারভিউর জন্য, শখটা তোমাদের তৈরি করে তবে সেই ইন্টারভিউতে সেটাকে বলতে হবে, কেমন? তাই তোমরা যে যার মতো কিন্তু হবি সম্পর্কে একটা ভালো প্রিপারেশান নিয়ে রাখো, কারণ এটা একটা প্রশ্ন হবেই প্রথমে গিয়ে তোমাদের।